কয়েকদিন ধরে আমার নিউজ ফিডে এই সুলতান ডাইনের চাপ পোলাও বেশি ঘোরাফেরা করতেছে।
আর
যেহেতু আমি ভোজন রসিক মানুষ, এই খাবার না টেস্ট করে আমি থাকতে পারি বলেন?
তার
সাথে আমি আবার ঝাল লাভার, আর এটা ছিল এক্সট্রিম ঝালের একটা চাপ পোলাও। এটা দেখে তো আমার মুখের পানি একেবারে লপ লপ করে পড়তেছে।
তাই
ট্রাই করতে চলে গেলাম বেইলি রোডের সুলতান ডাইনে। আর যাওয়ার সময় এত পরিমাণ বৃষ্টি পড়তেছিল, তারপরও ছাতা নিয়ে চলে গেছি। আজকে যেভাবেই হোক আমার চাপ পোলাও খাওয়া লাগবে। তো বেইলি রোডের সুলতান ডাইনে গিয়ে দেখি এত পরিমাণ ভিড়, আমি দশ মিনিট দাঁড়িয়ে।
আর
আপনারা যারা যারা যাবেন অবশ্যই এটা মাথায় নিয়ে যাবেন যে সুলতান ডাইনে অনেক ভিড় থাকে, আপনারা দশ থেকে পনেরো মিনিট ওয়েট করতে হবে। আমি ঠিক দশ মিনিট পর একটা সিট পাই। সিট পাওয়ার পরে তারা দশ মিনিট পরে খাবারটা সার্ভ করে।
তাদের
কিন্তু লাঞ্চ এবং ডিনার টাইম অনেক রাশ চলে।
আমি
কিন্তু সুলতান ডাইনের কাছে অনেক বেশি পছন্দ করি, বিরিয়ানি আইটেম আমার সবচেয়ে বেশি পছন্দ।
বাট
আমি যেহেতু ঝাল লাভার, চাপ পোলাও তো আমার খেতেই হবে।
চাপ
পোলার কালারটা দেখে আপনাদের সবারই পছন্দ হয়ে যাবে। আপনারা যদি অনেক বেশি মশলাযুক্ত এবং ঝাল খাবার বেশি পছন্দ করেন তাহলে এটা আপনাদের কাছে একেবারে অনেক মজা লাগবে। পোলার প্রাইস ছিল দুইশো বিশ টাকা। আর আমি সব সময় ফেসবুকে দেখি তাদের বলে বড় পিস দেয়, বাট আমার এখানে দেখেন কত ছোট পিস দিছে। দুইশো বিশ টাকার এই চাপটা কিন্তু আমার কাছে মনে হয় নাই যে ওয়ার্থ it, মানে দুইশো বিশ টাকা এত ছোট পিস আপনারা চিন্তাও করতে পারবেন না। আমার কাছে মনে হয়েছে যে তারা যদি চাপের পরিমাণটা আরেকটু বেশি দিত, মানে বড় একটা পিস দিত, তাহলে টাকাটা উসুল হয়ে যেত।
তো
পোলার পাশাপাশি এখানে আমি এই শরবতটা অর্ডার দিছি, এটা ছিল জাফরানি শরবত, আর এটা একেবারে টেস্টটা অন্য লেভেলের ছিল। এর সাথে যে পোলাওটা দিবে, এটা যদি আমার মতো আপনারা খাদক হন তাহলে আপনাদের জন্য এনাফ, আর না হলে যদি আপনারা বেশি খেতে না পারেন এটা আপনারা দুইজন খেতে পারবেন।
ছিল
ফার্স্ট যখন আপনারা খাবেন আপনাদের কিন্তু এত বেশি ঝাল লাগবে না, বাট যত খাবেন ততই আপনাদের মুখে একটা ঝালের বোম বাস্ট হবে।
আর
চাপটা পুরা একেবারে মরিচের বিচি দিয়ে ভরা, মানে আস্ত মরিচ দিলে ওইটা খুলে যে বিচিটা বের হয় একেবারে পুরাটাই ঝাল।
এক
এখন বলে রাখি মাংসের সফটনেস, মাংসের সফটনেসের ব্যাপারে তারা কোনো কম্প্রোমাইজ করে না।
মা
এত বেশি সফট হয়েছে মাংসটা, মানে অনেকক্ষণ রান্না করলে যখন মাংসটা খুলে আসবে ঠিক তেমন রান্নাটা হয়েছে।
খুলে
আর টেস্টের ব্যাপারে কোনো কথাই বলবো না, তাদের টেস্ট একেবারে অন্যরকম লেভেলের মজা।
যা
যেহেতু আমার সুলতান ডাইনের কাচ্চি অনেক বেশি পছন্দ, আর এই খাবারটা আমি এই ফার্স্ট ট্রাই করতেছি।
আরেক
একটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি অনেক বেশি গ্যাসের রোগী হন বা গ্যাস্ট্রিকের সমস্যা যদি আপনাদের থাকে, তাহলে আমি বলবো এই খাবারটা অ্যাভয়েড করাই ভালো।
হ্যালো
গ্যাস্ট্রিকের রোগী হইলে কিন্তু এই ঝাল খাওয়ার সাথে সাথে আপনাদের বুকে ব্যথা উঠে যাবে, মানে এত পরিমাণ ঝাল। আর এখানে দেখেন খাবারের নিচে সব বেঁচে, আমার মনে হয় এই মরিচটা একেবারে কারেন্ট ঝাল, আস্ত আস্ত মরিচ দিলে এটা অনেকবার কষানোর পর যে ঝালটা বের হয়ে আসে একেবারে সেই ঝালটা লাগতেছিল মুখে।
মরি আর আর
আমি যেহেতু হিউজ ফ্যান অফ ঝাল লাভার, এগুলা থাকা সত্ত্বেও আমি কাঁচামরিচ কামড় দিয়ে খাচ্ছিলাম।
কোয়ান্টিটি
কোয়ান্টিটি এবং কোয়ালিটির ব্যাপারে সুলতান ডাইন অলওয়েজ বেস্ট, এটা আমি সব সময় বলি। আর সুলতান ডাইনের এই নতুন লঞ্চ চাপ পোলাও পার্সোনালি আমার কাছে খুবই মজা লেগেছে, বাট আমি একেবারে বেশি ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছিলাম তাদের চাপের সাইজ দেখে।
ফে
ফেসবুকের রিলস বা ভিডিও দেখে আমি মনে করেছিলাম যে তাদের চাপের সাইজটা অনেক বড় হবে, বাট তারা অনেক ছোট একটা চাপের সাইজ আমাকে দিয়েছিল।
এত
তো পরিমাণ পোলাও দিয়েছে, তারপরও খেতে খেতে আমি সব পোলাও শেষ করে ফেলছি, যেখানে দুইজনের পোলাও আমি একা খেয়ে ফেলছি।
মানুষ
মানুষের খাবার দেখে তো খিদা লাগে, বাট নিজের খাবার দেখে কেন নিজের এত বেশি ক্ষুধা লাগে? আমার মতো কে কে আছেন? আর এইখানে দেখেন আমি ঝালে একেবারে কি করতেছিলাম, আপনাদেরকে বলে রাখি এটা কিন্তু হিউজ পরিমাণ ঝাল, আপনারা চাইলে একবার ট্রাই করতেই পারেন। তো এই ছিল আজকের ভিডিও, আপনারা কে কে এই জিনিসটা ট্রাই করছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আর।
আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে ফলো, লাইক, কমেন্টস করে দিয়ে যাবেন। Bye bye, thanks for watching.